আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এআই দিয়ে যারা কাজ শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আমি প্র্যাকটিক্যালি কম্পিউটারে নিয়ে আপনাদের সাথে একটা কাজ শেয়ার করব। এটা ফাইবার মার্কেট প্লেসে আপনারা রিসার্চ করবেন, আমি দেখাবো এবং কোন ধরনের কাজ এবং কত সহজ। সো যারা স্টুডেন্ট আছেন, হাউস ওয়াইফ, জবের পাশাপাশি এআই নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো এই ভিডিওটি তাদের জন্য আমি একদম এ টু জেড প্র্যাকটিক্যালি আপনার সাথে শেয়ার করব কাজটা, যে কিভাবে আপনি আপনি কাজগুলো করবেন, কোন টুলস ব্যবহার করবেন। সো চলুন আমরা ল্যাপটপে গিয়ে শুরু করি।
আর এআই নিয়ে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। এখানে আমি বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল কাজ সহ আপনাদেরকে প্রুফ দেখাই যে মার্কেট প্লেসে কাজ আছে, এই ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। সো মার্কেট প্লেস হিসাবে আমরা ফাইবার চুজ করলাম। অ্যান্ড ফাইবারে আসার পর আপনি যদি সার্চ করেন রিস্টোর ওল্ড ফটোস, আপনি এখানে দেখতে পাবেন আটত্রিশশো রেজাল্টস আছে, মানে আটত্রিশশো গিগস এখানে আছে। মেবি আপনি যখন সার্চ করবেন ভিডিওটা দেখার পর maybe it will be increased. Okay, এটা ইনক্রিজ হয়ে যাবে, কারণটা হচ্ছে অনেকে আছে গিগ পাবলিশ করবে, অনেকে আছেন একদম বেসিক অবস্থায় আছেন, হ্যাঁ, যে আপনারা জানেন না ব্যাপারটা কি আসলে, এখানে কি কাজ করে। সো আপনি যদি তাদের ইমেজগুলো দেখেন, মানে গিগ ইমেজগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কাজগুলো কি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা মহিলার এখানে একটা ছবি আছে, যে ছবিটা হয়তো তার কোনো ওয়েডিং সেরিমনিতে, কিন্তু এই ছবিটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এটা পুরাতন একটা ছবি। এখন এই ছবিটাকে আপ স্কেল করতে হবে, মানে এটাকে রিস্টোর করতে হবে, ওল্ড ফটো থেকে এটাকে একটা নিউ একটা ফটোতে লুক দিতে হবে, এটাও দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু অনেক ফ্যামিলি অ্যালবাম আছে, বিভিন্ন ধরনের অ্যালবাম থাকে যেগুলো হচ্ছে ছোটোবেলার ছবি থাকে বিভিন্ন ধরনের। তো এই ছবিগুলো থেকে কিন্তু নতুন ছবিতে করার এই যে ব্যাপারগুলো ছিল, নর্মালি কিন্তু আমরাও অনেক স্টুডিওতে বা কম্পিউটার ল্যাবে কিন্তু আমরা গিয়ে এই ধরনের ছবি কিন্তু কালারাইজ করেছি, আপনারা হয়তো অনেকেই করেছেন। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, একটা ফ্যামিলি অ্যালবাম, এটা থেকে কিভাবে একটা নতুন একটা ছবিতে কনভার্ট করা যাচ্ছে সেমভাবে। তো বেসিক্যালি এই কাজটা হচ্ছে এটা যে আপনি বায়ার আপনাকে এই ধরনের পুরাতন ছবিগুলো দিবে, আপনি জাস্ট আপনার এআই ব্যবহার করে এআই ব্যবহার করে আপনি এটাকে কনভার্ট করবেন, নিউ একটা লুক দিবেন এখানে, that's it. এখানে আপনার কোনো ধরনের হাই কোয়ালিটির ওই ধরনের কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না, ফটোশপ জানতে হবে না। ওকে, তো এটার জন্য আপনার কোনো কোর্স করতে হবে না, কোনো হাই স্কিল দরকার নেই, আপনি এআই ব্যবহার করে সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কাপল ছবি আছে এখানে। So I will restore old photos perfectly, level one seller, এখানে দেখতে পাচ্ছেন বাহান্নটা রিভিউস আছে। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন professionally old photo professionally colorize in twenty four hours. Okay, so আমি প্র্যাকটিক্যালি আপনাকে একটা কাজ করে দেখাবো যে এই কাজটা কীভাবে আপনারা করবেন। ওকে, সো এর পূর্বে একটা ভিডিও আমি পাবলিশ করেছিলাম, ওখানে দেখিয়েছিলাম আপ স্কেল করা। আপ স্কেল করা আর এইটা মোটামুটি একই জিনিস, বাট এটা যেহেতু একটা আমাদের ইমোশনাল একটা জায়গা আছে এবং এটা একটা নির্দিষ্ট একটা মনে করেন যে কাজ, যেখানে আপনি পুরাতন ছবিগুলো নিয়েই কাজ করতে হবে এখানে। ওকে, আপ স্কেল তো আপনি যে কোনো ধরনের ইমেজ আপনি করতে পারেন, নতুন ইমেজ থেকে ওটা আরও এইচডি করা, এই ব্যাপারগুলো থাকে।
বাট এখানে কিন্তু আপনাকে জাস্ট পুরাতন। এখন আপনি বলতে পারেন যে এই কাজগুলো কি আসলে চাহিদা আছে কিনা। আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে যারা রিভিউস আছে তাদের, ওকে, এবং তারা মার্কেটে কাজ করে যাচ্ছে। তো আপনি যদি নতুন অবস্থায় চাচ্ছেন যে হ্যাঁ আপনি কোনো কোর্স করবেন না, টাকা পয়সা ইনভেস্ট করবেন না, তাহলে আপনার জন্য এই ধরনের অপশানগুলো আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন এখানে। ওকে, আচ্ছা, সো এখন আমরা এই কাজটা কীভাবে তাহলে করব? সো অসংখ্য টুলস আছে, বিভিন্ন ফ্রি টুলস আছে, আপনি সার্চ করলে পাবেন। আমি আপনাদেরকে একটা টুলস নিয়ে কাজ করে দেখাবো। আর কি পরিমাণ ইনকাম করতে পারবেন যদি আপনি ক্যালকুলেশন করেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান কে প্লাস হচ্ছে এখানে কিন্তু অলরেডি কাজ উনি করেছেন। হ্যাঁ, রিভিউস আছে ওয়ান কে প্লাস, এবং এটা ফাইবার চয়েসে আসছে এবং দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কিন্তু ইমেজ আপনি সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন ক্যানভা দিয়ে, ডান পাশে একটা বাম পাশে একটা, বিফোর আফটার, যেটা আমি পূর্বে দেখিয়েছিলাম আপ স্কেল যে ভিডিওটা ছিল ওটা বিফোর আফটার। ওকে, এই ধরনের আপনি ইমেজগুলো ব্যবহার করবেন, খুব ভালো। এখানে মাহমুদ বিলাল দেখতে পাচ্ছেন, আমির হোসেন, রাকিম আলী, জামিল খান। আমার মনে হয় এগুলো বাংলাদেশি আমাদের হতে পারে, আমাদের বাংলাদেশি সেলার ভাই ব্রাদার হতে পারে। এনিওয়ে, সো আমরা এখন আচ্ছা সাপোজ আমি ধরে নিচ্ছি যে এখানে যে ইমেজটা আছে আমি এটা একটু ওপেন করি, মানে এই গিগটা ওপেন করব। এনিওয়ে, আমরা এখানে এই ছবিটা আমি এখান থেকে ক্রপ করব। সো ক্রপ করে হচ্ছে আমি এটা ডাউনলোড করে তারপরে আমি সফটওয়্যারে নিয়ে এটা আমার অ্যাপসে নিয়ে দেখাবো। সো ইমেজটা ডাউনলোড হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যারা আপনারা গিগ পাবলিশ করবেন, অলওয়েজ আপনারা যে ইমেজগুলো দিবেন গিগ ইমেজ হিসেবে, এই ধরনের পুরাতন ইমেজগুলো দিবেন না। ওকে, আপনি আপনি যদি স্ক্রল করে নিচে আসেন আপনি আরও ইমেজ দেখতে পারবেন, যেগুলো দেখবেন যে মোটামুটি বিভিন্ন ওয়েডিংয়ের যে ব্যাপারটা আছে, যেমন এই একটা আছে ওয়েডিংয়ের, এখানে ভালো কাজ আছে। আচ্ছা, এরপরে ওয়েডিংয়ের নিচে আর একটা ছিল আমাদের নাইস একটা কাপল একটা ইমেজ ছিল। সো ওই ধরনের ইমেজগুলো দেওয়ার চেষ্টা করবেন। এটা জাস্ট যারা আপনারা পাবলিশ করবেন তাদের জন্য বলছি। এই যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এই ধরনের কাপল ইমেজগুলো দিতে পারেন, এগুলো মানুষ অ্যাট্যাক করে এবং এই ধরনের বায়াররাই আপনি পাবেন বিভিন্ন সময় এই ধরনের কাপল ইমেজটা। সো এটাও আমরা ট্রাই করতে পারি। সো এনিওয়েজ, আমরা যেটা ওপেন করেছি আমরা এটা ট্রাই করে দেখি ফার্স্ট অফ অল। সো আমরা যে টুলসটা ব্যবহার করব it's called flexclip dot com. Okay, এই টুলসে আসার পর টুলস স্ল্যাশ টুলসে আসার পর এখানে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন যে A I old photo restoration. So আমরা এই অপশানে যাচ্ছি। আমি এর আগে যে ভিডিওটা ছিল ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে আপ স্কেল করা, ওটার জন্য কিন্তু আমি এই টুলসটা ব্যবহার করেছিলাম। এখানে একটা এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন এখানে, পিচ্চির একটা ছবি। তো এইটা অবস্থা দেখেন, এটা পুরাতন একটা ছবি, এখন এটা এই যে এরকম একটা লুক আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা ছিল ফার্স্ট, এটা ছিল হচ্ছে পরে আফটার। তো এখন আমি সরাসরি আমাদের যে ইমেজটা আছে আমি এখানে আপলোড করে দিচ্ছি। এই ধরনের টুলস, অসংখ্য টুলস আছে, আপনারা যদি ইমেজ রেস্টোরেশন লিখে সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এখানে কি কি অপশন আছে আমরা দেখে আসি। এখানে আপনি কালারাইজ করতে পারবেন, এআই ফটো কালারাইজার, ঠিক আছে? এটা শুধুমাত্র হচ্ছে আপনার ওল্ড ফটো রেস্টোরেশন।
আর একটা ব্যাপার হচ্ছে এখানে রিমুভ স্ক্র্যাচ, এই ব্যাপারগুলো আপনি রিমুভ করতে পারবেন। তারপরে এই যে আপ স্কেলার করতে পারবেন। তো আমরা এখানে শুধুমাত্র রেস্টোরেশন একটা দিচ্ছি, আমরা এখানে কালারাইজ করে দিচ্ছি, এটা ইরেজ করে দিচ্ছি। হ্যাঁ, রিকগনাইজ করবে এটা বিভিন্ন ধরনের যে দাগ আছে এই ব্যাপারগুলো, কারণ এখানে কিন্তু অনেকগুলো দাগ আছে, বিভিন্ন স্ক্র্যাচ আছে এটা। আচ্ছা, এরপরে আমরা আবার চলে আসি এখানে। তারপরে এখানে ইমেজ আপ স্কেল করবেন, ইমেজটা যেন নাইস হয়। হ্যাঁ, এবং আপ স্কেলটা অবশ্যই ফোর এক্স দিয়ে দিবেন। এখন এভরিথিং is done. আমাদের এখন জাস্ট এটা জেনারেটে প্রেস করব। ওকে, সো ফাইনালি আমাদের ইমেজ রেডি। তো আমরা এখানে যে কাজটা করেছি, আমরা এখানে একটু বেশি মাতবাড়ি করছি। এটা কি? এটা হচ্ছে এই ইমেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কালারাইজ করা নাই। ওকে, তো বায়ার যদি আপনাকে কালারাইজ করতে না বলে তাহলে আপনি কিন্তু এই কাজটা করবেন না। আপনি নর্মাল হচ্ছে এই যে এআই ওল্ড ফটো রেস্টোরেশনটা আছে, আর রিমুভ করবেন হচ্ছে বিভিন্ন যে দাগগুলো আছে, হ্যাঁ, যে স্ক্র্যাচগুলো আছে ওইটা আপনি রিমুভ করবেন। এই যে কালারাইজার এইগুলো হচ্ছে করবেন না, আপনি আপ স্কেল করতে পারেন। কালারাইজার করলে যেটা হবে, এই যে কালারটা চলে আসছে, এখন তো কিন্তু আমাদের কিন্তু এইটার মতো কিন্তু দেখাচ্ছে না, বাট আমাদের যে ইমেজটা ছিল এই ইমেজটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, বাট ওই ওইটা কিন্তু এখানে নাই, এখানে সব কিছু কিন্তু রিমুভ করে ফেলছে। সো কালারাইজারটা হচ্ছে রিকোয়ারমেন্টস অনুযায়ী, বায়ার যদি চাই কালারাইজ করে দিবেন, না হলে দিবেন না, না দিলে লুকটা কিন্তু এই ধরনের আসবে, black and white. So colorize দিলে এইভাবে আসবে, কালারাইজেশন না দিলে অর্থাৎ এটা যদি আপনি ইনেবল না করেন সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে। এটা সহজে আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। আমি সো এআই নিয়ে যারা কাজ শিখতে চাচ্ছেন এখনই সময়, পারফেক্ট সময়, আপনারা কাজ শুরু করে দেন, কাজ শিখে ফেলুন। বিভিন্ন ধরনের কাজ আছে মার্কেট প্লেসে। তো আমি রেগুলারলি আপনার সাথে চেষ্টা করি বিভিন্ন ধরনের এ ধরনের কন্টেন্ট দেওয়ার জন্য, প্র্যাকটিক্যালি কাজ করে দেখার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনার ওপিনিয়নগুলো জানাতে পারেন। সো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।